এই যে আমি, আমার ছানা, আমার ছানা, আমি চলে এসেছি ভিডিও করতে, তাই না? মুখে দেয় না, এটা কি মুখে দেয়? তুই কি পাগল? হাই বলো, হাই বলে দাও। উ নয়, বলো হাই, বলো হাই। বন্ধ করে দিচ্ছিস? এই বন্ধ করিস না, দাঁড়া। বলো হাই, বলো হাই। বলে বাড়িতে এখন কেউ নেই, আমি আর মা আছি। মা একটু চটকাচ্ছে। ও বাবা গো, ও বাবা রে, এই বাবা রে। মা চটকাতে দিচ্ছে না। বাবা রে, বাবা নেমে যাচ্ছে। হ্যাঁ, বলো কি বলবে বলো। বন্ধ করে দিলি? হ্যাঁ, ও তো বন্ধ হয়ে গেল। যা যা, ভালো হয়েছে, ভালো হয়েছে, যা। ওই দেখ কে যাচ্ছে, ওই দেখ, ওদের জানলা দিয়ে দেখ তো কে যাচ্ছে। বলো, বলো। বলো, বলো, আমি দুপুরবেলায় আমার চান করা হয়ে গেছে, কিন্তু এখন আমার খাওয়া হয়নি। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? আজকে কি দিয়ে ভাত খাবি বলে দাও তো দেখি, বলতে পারবে কিনা দেখি, বলো। বলো, আমরা ভাত খাইনি। তোমরা কি ভাত খেয়েছো? আমরা এখনো ভাত খাইনি। কার কার বাড়িতে কি কি রান্না হয়েছে জিজ্ঞেস করো তো। বলে আমাদের বাড়িতে আজকে চিকেন হয়েছে, কিন্তু আমি জিজি দিয়ে ভাত খাবো। বলো, বলো আমি জিজি দিয়ে ভাত খাবো। বলে দাও। আচ্ছা ঠিক আছে, আবার পরে কথা বলবো। চলো আমরা ভাত খেয়ে আসি, ভাত টাত খেয়ে এসে কথা বলবো, হ্যাঁ?